প্রিয় দর্শক, আমরা প্রতিদিনের ন্যায় আজকেও চলে আসলাম সহজ কোরআন শিক্ষা ক্লাস করাতে। আপনারা যারা আরবি শিখতে আগ্রহী, কোরআন শিখতে আগ্রহী, তারা এখনই আমাদের সহজ কোরআন শিক্ষা ক্লাসের লাইভে চলে আসুন। আমরা গতকালকে এই ইন্নাহু বিকুল্লি শাইইন বাসির পর্যন্ত বাসির পর্যন্ত পড়িয়েছিলাম। ইনশাআল্লাহ আমরা এখন এখান থেকে শুরু করব। হ্যাঁ, একটু বড় করে নিই। জি, হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম।
আমরা আউযু বিল্লাহি বিসমিল্লাহ না বলে শুরু করে দিছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম।
মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি তাসদিদ হয় গুণনা করা ওয়াজিব হয়।
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান।
আম্মান,
আম্মান,
আম্মান।
আম্মান।
হা খারা জবর হা,
হা খা জবর হা।
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
জাল লাম জবর জাল,
জাল লাম জবর জাল।
হাযাল,
হাযাল,
হাযাল।
হাযাল।
লাম জবর লা, জাল ইয়া জর জি, জরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
লাম জবর লা। জাল ইয়া জাল জি। জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
হাযাল্লাযী,
হাযাল্লাযী,
হাযাল্লাযী। দরজা অফ করে।
হাযাল্লাযী।
আম্মান হাযাল্লাযী,
আম্মান হাযাল্লাযী,
আম্মান হাযাল্লাযী।
আম্মান হাযাল্লাযী।
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া।
হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হুয়া।
জিম নুন পেশ জুন,
জিম পেশ জুন।
নুন সাকিন ইকফা দাল থাকার কারণে
নুন সাকিন ইকফা দাল থাকার কারণে
দাল্লাম দুই পেশ দুল,
দাল লাম দুই পেশ দুল,
জুনদুল
জুদুল
জুনদুল।
জুদুল।
লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, জুনদুল লাকুম,
লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, জুদুল লাকুম,
হুয়া জুনদুল লাকুম।
হুয়া জুদুল লাকুম।
আম্মান হাযাল্লাযী
أمن هذا الذي
হুয়া জুনদুল লাকুম।
هو جند لكم।
ইয়া নুন জবর ইয়াং,
ইয়ান জবর ইয়ান,
নুন সাকিন ইকফা সাদ থাকার কারণে
নুন সাকিন ইকফা সদ থাকার কারণে সদ পেশ সু, র পেশ রু,
সাদ পেশ সু, র পেশ রু, ইয়ানসুরু
ইয়ানসুরু
ইয়ানসুরু।
ইয়ানসুরু।
কাফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে
মিম সাকিন ইদগাম মিম থাকার কারণে
ইয়ানসুরুকুম।
ইয়ানসুরুকুম।
মিম নুন জের মিন,
মিম নুন জের মিন,
নুন সাকিন ইকফা দাল থাকার কারণে
নুন সাকিন ইকফা দাল থাকার কারণে
দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও পেশ দু,
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়,
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়,
মাদ্দে আসলি তারে কয়।
মধ্যে আসলি তারে কয়।
নুন র জের নির,
নুন র জের নির,
মিন দুনির,
মিন দুনির,
মিন দুনির।
মিন দুনির।
র হা জবর রহ,
র হা জবর রহ,
মিম খারা জবর মা,
মিম কা জবর মা,
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
রহমা
রহমা
রহমা।
রহমা।
নুন জের নি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়,
নুন জের নি, জেরে দম যদি ফেলা হয় আজ সাকিন ধরতে হয়।
মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। রহমান
রহমান
মিন দুনির রহমান।
মিন দুনির রহমান।
মিন দুনির রহমান।
মিন দুনির রহমান।
হামজা জার ই, নুন লাম জের নীল,
হামজা জের ই, নুন লাম জের নীল, ইনিল, ইনিল,
ইনিল, ইনিল, কাফ খারা জবর কা,
কাফ কা জবর কা,
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
ফা জের ফি, কাফি, র ওয়াও পেশ রু,
ফা জের ফি, কাফি, র ওয়াও পেশ রু,
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
কাফিরু,
কাফিরু, নুন জবর না,
নুন জবর না, কাফিরুনা,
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 ইনিল কাফিরুনা।
ইনিল কাফিরুনা।
হামজা লাম জার ইল,
হামজা লাম জের ইল,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
জবর বামে কালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
ইল্লা,
ইল্লা,
ফায়া জার ফি,
ফায়া জের ফি,
জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জবর বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
মাদ্দে আসলি তারে কয়।
মধ্যে আসলি তারে কয়।
গইন পেশ গু, র ওয়াও পেশ রু,
ওয়াইন পেশ রু, র ওয়াও পেশ রু,
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
গুরু, র দুই জেরিন,
গুরু, র দুই জের রিন,
দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
দুই জেরে দম যদি ফেলা হয় আজি সাকিন ধরতে হয়।
গুরুর,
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 ইনিল কাফিরুনা
ইনিল কাফিরুনা
ইল্লা ফি গুরুর।
ইল্লা ফি গুরুর।
তারপরে হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি তাজদিক হয় গুণনা করা ওয়াজিব হয়।
মিম নুন জবর মান,
মিম নুন জবর মান,
নুন সাকিন ইজহার হা থাকার কারণে
নুন সাকিন ইজহার হা থাকার কারণে
আম্মান,
আম্মান,
হা খারা জবর হা,
হা জবর হা।
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খেলা হয় এক আলিফ টানতে হয়।
জাল লাম জবর জাল,
জাল লাম জবর জাল।
হাযাল
হাযাল
হাযাল,
হাযাল।
লাম জবর লা, জাল ইয়া জের দি,
লাম জবর লা। জাল ইয়া জের জি।
জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
মাদ্দে আসলি তারে কয়।
মধ্যে আসলি তারে কয়।
হাযাল্লাযী
হাযাল্লাযী
আম্মান হাযাল্লাযী
আম্মান হাযাল্লাযী।
ইয়া রা জবর ইয়ার,
ইয়া রা জবর ইয়ার, জা পেশ জু, ইয়ারজু, কফ পেশ কু,
জা পেশ জু, ইয়ারজু, কফ পেশ কু, ইয়ারযুকু
ইয়ারযুকু
ইয়ারযুকু,
ইয়ারযুকু,
কাফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
ইয়ারযুকুকুম
ইয়ারযুকুকুম
ইয়ারযুকুকুম।
ইয়ারযুকুকুম।
হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন,
হামজা নুন জের ইন,
নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে
নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে
হামজা মিম জবর আম, সিন জবর সা, আমসা, কাফ জবর কা, আমসাকা, ইন আমসাকা
হামজা মিম জবর আম, সিন জবর সা, আমসা, কাফ জবর কা, আমসাকা, ইন আমসাকা
ইন আমসাকা।
ইন আমসাকা।
রা জা জের রিজ,
রা জা জের রিজ, কফ জবর ক, রিজক,
কফ জবর ক, রিজ ক, হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আটি সাকিন ধরতে হয়।
হা উল্টা পেশ হু। হাই জমিনে দম যদি ফেলা হয় আজি সাকিন ধরতে হয়।
রিজ কহ
রিজক
রিজ কহ।
রিজক।
আম্মান হাযাল্লাযী
আম্মান হাযাল্লাযী
ইয়ারযুকুকুম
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 ইন আমসাকা
ইন আমসাকা
রিজকাহ
রিজকাহ রিজকাহ।
রিজকাহ। বা লাম জবর বাল, লাম জিম জবর লাজ,
বা লাম জবর বাল, লাম জিম জবর লাজ,
জিম ওয়াও পেশ জু,
জিম ওয়াও পেশ জু,
জবরের বামে পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
বাল্লাজ্জু
বাল্লাজ্জু
বাল্লাজ্জু।
বাল্লাজ্জু।
ফায়াজের ফি,
ফায়াজের
ফা ইয়া জার ফি,
ফা ইয়া জের ফি,
জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
আইন পেশ উ, তা ওয়াও পেশ তু,
আইন পেশ আউ, তা ওয়াও পেশ তু, উতু,
উতু, ওয়াও ওয়াও দুই জের উইউ,
ওয়াও ওয়াও দুই জের রিউ,
উতু উইউ,
উতু উইউ,
উতু উইউ,
উতু উইউ,
ফি উতুউইউ।
ফি উতুউইউ।
ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
মাদ্দে আসলি তারে কয়।
মধ্যে আসলি তারে কয়।
র দুই জের রিন,
র দুই জের রিন,
দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয়
মধ্যে আসলির বামে আরজি সাকিন যদি হয়
তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টানতে হয়।
মাদ্দে আরজি তারে কয়।
মধ্যে আরজি তারে কয়।
ওয়ানুফুর,
ওয়ানুফুর,
উতুউইউ ওয়ানুফুর।
উতুউইউ ওয়ানুফুর।
তারপরে হামজা জবর আ, ফা জবর ফা, আফা, আফা, মিম ইয়া জবর মাই,
হামজা জবর আ, ফা জবর ফা, আফা, আফা, মিম ইয়া জবর মাই,
নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে
নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে
ইয়া মিম জবর ইয়াম,
ইয়া মিম জবর ইয়াম,
শিন ইয়া জের শি,
শিন ইয়া জের শি,
শরের বামে ইয়া জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
আফামান ইয়ামশি,
আফামান ইয়ামশি,
আফামান ইয়ামশি।
আফামান ইয়ামশি।
প্রিয় দর্শক, আমরা প্রত্যেকদিন এইভাবে বানান করে করে কোরআন শিখাই। প্রতিদিন এই সময় রাত্রে দশটার পরে এবং দুপুর দুইটা মাগরিবের পরে এই সময়গুলোতে প্রত্যেকদিন আমরা এইভাবে বানান করে করে কোরআন শিখাই। আপনারা যারা কোরআন শিখতে আগ্রহী নতুন আসছেন তারা সকলে এখনই সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। আর যারা লাইক দেন নাই তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে দিন। হ্যাঁ, মিম পেশ মু, কাফ বা জের কিব,
মিম পেশ মু, কাফ বা জের কিব,
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ জবর বান।
মুকিব্বান মুকিব্বান।
মুকিব্বান। মুকিব্বান।
আইন জবর আ, লাম খারা জবর লা,
আইন জবর আ, লাম কা জবর লা,
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খেলা হয় এক আলিফ টানতে হয়।
মুকিব্বান আলা
মুকিব্বান আলা।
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 ওয়াও জিম জবর ওয়াজ,
ওয়াও জিম জবর ওয়াজ,
জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়।
হাজের হি ওয়াজহি, হা খারাজের হি।
হাজারহি ওয়াজহি, হা হা কাজরহি।
হাই জমিরের বামে হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে সিলায় তবিলা তারে কয় আলা ওয়াজহিহি।
আলা ওয়াজহিহি।
হামজা হা জবর আহ,
হামজা হা জবর আহ,
দাল খারা জবর দা,
দাল কা জবর দা,
মাদ্দে আসের বাবে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে মুনফাসিল তারে কয় আহ দা
আহদা।
আহ দা।
আহদা।
হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়।
মিমে যদি তাসদিদ হয় গুণনা করা ওয়াজিব হয়।
মিম ইয়া জবর মাই,
মিম ইয়া জবর মাই,
নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে
নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে
আম্মাই
আম্মাই।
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 ইয়া মিম জবর ইয়াম,
ইয়া মিম জবর ইয়াম,
শিন ইয়া জের she,
শিন ইয়া জের she,
yam she
ইয়ামশি।
Yam she.
ইয়ামশি।
Scene জবর সা, ওয়াও ইয়া জের we,
সিন জবর সা, wow ইয়া জের we, সাউই।
সাউই। ইয়া আলিফ দুই জবর ইয়ান,
ইয়া আলিফ দুই জবর ইয়ান,
নুন সাকিন ইজহার আইন থাকার কারণে
নুন সাকিন ইজহার আইন থাকার কারণে
সাউইয়ান সাউইয়ান।
সাউইয়ান। সাউইয়ান।
আইন জবর আ, লাম খারা জবর লা,
আইন জবর আ, লাম খা জবর লা,
জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়।
জবর যদি খাড়া হয় এক আলিফ টানতে হয়।
আলা আলা।
আলা। আলা।
সজ্জের সি, র আলিফ জবর র,
সজ্জে সি, র আলিফ জবর র,
জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
মাদ্দে আসলি তারে কয়
মধ্যে আসলি তারে কয় সির
সিরা। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও বলছি, আমরা প্রত্যেকদিন দুপুরে এবং রাত্রে মাগরিবের পরে এই সময়গুলো এইভাবে বানান করে করে কোরআন শিখাই। প্রত্যেকদিন এই টাইমে আমাদেরকে আপনারা লাইভে পাবেন, আমরা কোরআন শিখাবো ইনশাআল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্রত্যেকে সাবস্ক্রাইব করুন। সকলেই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখুন। আলহামদুলিল্লাহ, আপনি অথবা আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার ছোট ভাই, আপনার সন্তান, যে কাউকে কোরআন শিখাতে আমাদের আল ইমদাদ ইউটিউব চ্যানেলটা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটা চ্যানেল, গুরুত্বপূর্ণ কোরআনের ক্লাস আমরা প্রত্যেকদিন সহজভাবে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে থাকি ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন আপনারা সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহিশুদ্ধভাবে কোরআন শিখার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। জি, সিরা
সির
তামিম দুই জের তিম,
ত মিম দুই জের তিম
সিরাতিম
সিরাতিম
আলা সিরাতিম
আলা সিরাতিম
আলা সিরাতিম।
আলা সিরাতিম।
মিম সিন পেশ মুস,
মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা মুস্তা।
তা জবর তা, মুস্তা মুস্তা, কফ ইয়া জের কি,
কফ ইয়া জের কি,
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
মিম দুই জের মিন,
মিম দুই জের মিন,
দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
মাদ্দে আসলির বামে আরজি সাকিন যদি হয়
মধ্যে আসল বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়
মধ্যে আরজি তারে কয়
মুস্তাকিম,
মুস্তাকিম
মুস্তাকিম।
মুস্তাকিম।
জি প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তাদেরকে আবারও বলছি, আপনারা প্রত্যেকে আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা লাইক দেন নাই তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিন, প্রত্যেকেই ডবল টাচ করে আমাদেরকে লাইক দেন। আমরা প্রত্যেক দিন দুপুর দুইটা এবং মাগরিবের পরে এবং রাত দশটার পরে এভাবে লাইভে এসে সহজ কোরআন শিক্ষা ক্লাস করে। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তাদেরকে জানাচ্ছি, আমাদের একটা মাদ্রাসা আছে আল ইমদাদ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনি যদি আপনার আত্মীয় স্বজন কাউ আমাদের মাদ্রাসায় হাফেজ বানাতে চান, কোরআনের হাফেজ, ভালো একজন হাফেজ বানাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে যে এই যে আমরা কার্ডটা দিয়ে রাখছি, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর যেহেতু রাত্রের বেলা আপনারা ক্লাস করতেছেন, আসলে আমার শরীরটা তেমন ভালো লাগছে না, আমি দ্রুত শেষ করার চেষ্টা করছি। তো আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই যে দুইটা নাম্বার দেখতেছেন, এই দুইটা নাম্বারে আপনারা ইচ্ছা করলে, এই দুটো নাম্বারে বিকাশ আছে, ও লাস্টে তেইশ নাম্বারটা বিকাশ পার্সোনাল, নিচেরটা হচ্ছে বিকাশ পেমেন্ট। আপনারা আপনাদের জাকাতের টাকা আমাদের মাদ্রাসায় দিতে পারেন। জাকাতের টাকা দিলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন যে এটা জাকাতের টাকা। আর আপনাদের দান, আপনাদের সদকা, আপনাদের যেই কোনো দানের টাকা আমাদের মাদ্রাসায় দেন, ইনশাআল্লাহ আপনাদের টাকা দিয়ে আমরা যারা চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করে, কোরআন শিখবে, কোরআনে হাফেজ হবে, তাদের পিছনে আপনার টাকাটা আমরা ব্যয় করবো ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আর যারা পারেন অবশ্যই সকলে আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। যারা পারেন আপনারা ছাত্র দিয়ে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করবেন, আর যারা পারেন আপনারা টাকা পয়সা দিয়ে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করবেন। এই আবেদন রাখছি আপনাদের কাছে। আমাদের আমার ক্লাসটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা যদি আমাদের আমাদের এই ক্লাস দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে আমি মনে করব যে আপনারাও আমাকে একটু হলেও উপকৃত করবেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমাদের এই মাদ্রাসার জন্য সকলে চেষ্টা করবেন একটা করে ছাত্র দেওয়ার জন্য। আপনার আশেপাশে অনেক মাদ্রাসার তালেবুল ইলম আছে, অনেক ছাত্র আছে, অনেক বাচ্চারা বিভিন্ন মাদ্রাসায় পড়াশোনা করে, পড়ালেখা আগাচ্ছে না। ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন, আমরা ওই বাচ্চাগুলোকে ভালো হাফেজ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সহিশুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুক। জি প্রিয় দর্শক, শরীরটা একটু খারাপ লাগতেছে, এই জন্য আজকে খুব দ্রুতই লাইভটা শেষ করে দিচ্ছি। আবার আগামীকালকে ইনশাআল্লাহ দেখা হবে। আগামীকালকে লাইভের আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।